কার্টুন নিয়ে আসলাম। সবাই ভাববেন যে ভাই কার্টুন কেন আনলো। কার্টুন নিয়ে আসলাম যে এই রমজান মাসে যে কবুতর বাচ্চাগুলি আর কি খাবো, যেগুলো আসলে আমার পছন্দ না। দেখেন যে এটা আমার কাছে পছন্দ না, কারণ এটা একটু কালোর ভিতরে একটু রেড রেড আসছে, কারণ এটা একটু ক্রস হয়ে বের হয়েছে। তো দেখেন আবার ঠোঁটের অবস্থা দেখেন, এই যে ঠোঁটের অবস্থা এবং এই যে পাছার অবস্থা। এর জন্য এটা আসলে রাখবো না, এটা খেয়ে বাসায় বলবো, ওরা ইয়ে করে ফেলবে। তারপরে দেখেন এই যে নিচে একটা বাচ্চা হয়েছে, সেটা হচ্ছে আপনার ভালো না, ভালো লাগে না আমার কাছে। কই ওই যে চিপাই ঢুকছে, ওই যে চিপাই থেকে এখন বের করবো। এটা মোটামুটি চলে, কিন্তু এটার অবস্থা কি দেখি তারা। না, এই যে দেখেন এটার অবস্থাও খুব একটা ভালো নয়। দেখেন এই যে এটা যখন বড় হয়ে যাবে এটা আর খাইতে পারবে না, তখন এটা পরপরে চলে যাবে। নিচে আর একটা আছে। জানি অনেকে বলবেন যে ভাই আপনি আমাদের বাচ্চা দেন না, কিন্তু বাচ্চাগুলি খেয়ে ফেলেন, কিন্তু ভাই এগুলি পালার মতন না। দেখেন, এই যে দেখছেন, এই যে তো এগুলো আসলে পালার মতন না, তো এর জন্যই তিনটা আর আছে দেখি। এই যে দেখেন, এই যে এখানে আছে, এখানে এই যে এটার অবস্থা কি করছে দেখছেন, এই যে এটার অবস্থা পুরা খারাপ। এই দেখেন পায়খানার অবস্থাও পুরা খারাপ। তিনটা দেখি এটার অবস্থা কেমন, দেখি দেখি তো এটার অবস্থাও ভালো না। এই যে দেখেন, তো আসলে কিছু করার নাই। দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাগুলি, কিছু করার নাই। চারটা, তো আপাতত এই চারটাই ইয়ে করে ফেলি, তাছাড়া তো আর দেখতেছি না। এই যে এক না পাঁচটা মোট, এক দুইটা দুইটা চারটা একটা পাঁচটা, এই যে পাঁচটা বাচ্চা এখন বাসায় দিয়ে দেবো, বাসায় রান্না করে ফেলবে। কারণ দেখেন এই যে এইগুলি দেখেন, এই যে ঠোঁটে যে যেটা হয়েছে এটা আরো বড় হইলে এটা একবারই হয়ে যাবে, আর ও খাইতেই পারবে না, তখন কবুতরটা মারা যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালারের কবুতরগুলি এখন ইয়ে করতে হইতেছে। দেখেন এই যে কত সুন্দর কালার, হয়তো মশার সিজনটা গেলে তখন হয়তো আর কি ইয়ে করা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মশার দিন খুব তাড়াতাড়ি চলে যায় এবং আপনাদের জানিয়ে দিতে পারি উপহার হিসেবে।